আল্লাহর উপরে সবকিছু। এমনও হইতে পারে আল্লাহ আমাকে সেকেন্ডের মধ্যে ফেলে দিতে পারে, পারে না? আল্লাহ আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে, এটা আমাকে বহন করার দায়িত্ব দিচ্ছে, যে দেখি তুই কতদিন যেতে পারবো। যতদিন আমার ক্ষমতা আছে আমি চেষ্টা করবো। আল্লাহ পাক আমাকে রহমত দিচ্ছে, আমি রহমতটাকে ধরে রাখবো।
আচ্ছা
That's it. কোনো ডিরেক্টরের উপরে, ডিরেক্টর যেভাবে গল্প বানাবে, কারণ কাজল আরেফিন অমি তো নিজেই গল্প লেখে, নিজেই ডিরেকশন দেয়, মানে স্ক্রিন প্লে বলে যেগুলা, ওইটাও করে, সব ওর উপরে ডিপেন্ড, এটা আমাদের উপরে কিছু।
আপনার স্ক্রিন প্লে দেখা যায় যে একটু ভিন্ন, মানে প্রত্যেকটা ক্যারেক্টারে যেহেতু নাটকে কম সময় পাওয়া যায়, অল্প বাজেট অল্প সময়, সেই জায়গা থেকে আপনি নিজেকে একটু ভিন্নভাবে উপস্থাপন করার ট্রাই করেন।
আমি ট্রাই করি না, ডিরেক্টররা আমাকে যেভাবে বলে আমি সেভাবে করার চেষ্টা করি, আর বেশি না।
তো নিজের মধ্যে তো একটা ইয়ে চেষ্টার বোধটা তো থাকে, সেই জায়গা থেকে অডিয়েন্স যখন পছন্দ করে এই ফিডব্যাকগুলো দেয়, এই যে অভিনেতার জায়গা থেকে ভালো লাগার জায়গাটা
এটা আমার সবকিছু মনে করে আমি উপর আল্লাহর রহমত, আল্লাহর উপরে সবকিছু। এমনও হইতে পারে আল্লাহ আমাকে সেকেন্ডের মধ্যে ফেলে দিতে পারে, পারে না? আল্লাহ আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে, এটা আমাকে বহন করার দায়িত্ব দিচ্ছে, যে দেখি তুই কতদিন যেতে পারবো। যতদিন আমার ক্ষমতা আছে আমি চেষ্টা করবো। আল্লাহ পাক আমাকে রহমত দিচ্ছে, আমি রহমতটাকে ধরে রাখবো।
আচ্ছা ভাই, যে মারজুক রাসেলের সাথে দীর্ঘদিন কাজ করছেন, দুইজনের সম্পর্কটা কিরকম?
That's it. আর কিছু না। আমার সম্পর্ক কি বন্ধু, মামা, ভাগিনা, আমরা মামা মামা, আমি মামা ডাকি, হ্যাঁ আমি মামাই বলি।
মামা সবসময় মামা বলেন, মামার কাছে কি কি আবদার করেন? মানে এই যে ঈদ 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 যে আসছে, আবদার আবদার কিছু না।
মামার কাছে অন্য কোনো আবদার নাই, না আবদারের কিছু নাই। ভালো কাজ করবো আমরা দুজন মিলে, এটাই হলো কথা।
ভাই, ঈদে কি আপনাদের মামা ভাগ্নের মধ্যে কোনো ঈদের সালামি টালামি দেওয়ার ব্যাপার থাকে?
না না, সালামে কি দেবো? ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে, আর কি সালাম?
দাও দেয় না ভাই?
এই দুই মামা ভাগ্নি কখনো গরুর হাটে গেছেন নাকি?
না,
মামার বা আপনার মধ্যে
না, ওই যে এক- একটা নাটকই ছিল, গরুর হাটে গেছে, একটা নাটকই ছিল উনি, মানে নাটকের ক্ষেত্রে, এমনিতে একসাথে।
নাটকের এমনিতে যাওয়া হয় না,
ব্যাচেলর পয়েন্ট শুনলাম আবার আসতেছে, সেখানে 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 কি আপনাকে দেখা যাবে চমক হিসেবে?
আসবে ইনশাল্লাহ, সেটাও ডিরেক্টর জানে, আমি কিভাবে বলবো, আমার তো, আমি তো ছোটখাটো একটা অভিনেতা।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।